রানাঘাট লোকাল আসছে। আমরা শ্যামনগর থেকে বনগাঁ যাবার উদ্দেশ্যে রানাঘাট লোকালে উঠলাম।
রানাঘাট স্টেশনে আমরা পৌঁছালাম। এখান থেকে বনগাঁ লোকাল ধরে আমরা বনগাঁ পৌঁছাবো।
তিন বন্ধু মিলে শীতের সকালে বেরিয়ে পড়লাম ভারত বাংলাদেশ সীমান্ত দর্শনে। দীর্ঘদিন ধরে একটা কৌতূহল ছিল সীমান্ত সম্বন্ধে, তা নিরসনের জন্যই আজ সীমান্ত দর্শনে এগোচ্ছি। আপনি দমদম থেকেও ট্রেন ধরে বনগাঁ আসতে পারেন। রানাঘাট স্টেশনে সকালের প্রাতরাশ সেরে নেওয়া হচ্ছে। এরপরে ট্রেনে উঠে আমরা বনগাঁর দিকে এগোবো।
বনগাঁ লোকাল ঢুকছে রানাঘাট স্টেশনে। কিছুক্ষণ দাঁড়াবার পর এই গাড়ি বনগাঁ উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। 10:37-এ বনগাঁ লোকাল ছেড়ে দিল। সঙ্গে আমাদের জয়দেব আছে, নিয়ে জিনিসপত্র ঘোরাতে ব্যস্ত ট্রেনের মধ্যে। চলুন যাই বনগাঁ ঘুরে দেখি। বনগাঁর দিকে এগোচ্ছি, চারদিকে যে সবুজের সমারোহ, চাষের ক্ষেত।
বনগাঁ উত্তর 24 পরগনার একটি গুরুত্বপূর্ণ সীমান্ত শহর এবং পশ্চিমবাংলার 28তম জনবহুল নগর।
গাড়ি এখন আকাইপুর পেরিয়ে ছুটছে প্রচণ্ড গতিতে, চারদিকে সবুজ ক্ষেত। দূরে শস্য ক্ষেত দেখা যাচ্ছে। গাড়ি গোপালনগর স্টেশনে এসে পৌঁছালো। গাড়ি গোপালনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমরা বনগাঁর অনেকটা কাছে চলে এসেছি। এখন সাতবেরিয়া স্টেশনে ঢুকলো, এর পরের স্টেশনই বনগাঁ।
গাড়ি সাতবেড়িয়া হল ছেড়ে এবার বনগাঁর পথে, দূরে শস্যের ক্ষেত।
বনগাঁ উত্তর 24 পরগনার গুরুত্বপূর্ণ সীমান্ত শহর। ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তের কাছে অবস্থিত। পেট্রাপোল ভারতের গুরুত্বপূর্ণ স্থলবন্দর।
গাড়ি বনগাঁ স্টেশনে ঢুকছে এখন। ঠিক 11:30টায় গাড়ি বনগাঁ স্টেশনে ঢুকলো। আমাদের স্টেশন উল্টো দিকে পড়েছে। এই বনগাঁ স্টেশনে নামলাম, এখন বাজে দুপুর 11:30। বড় স্টেশন বনগাঁ জংশন। যে গাড়িতে এলাম সে গাড়িটা এখন যাবে আমার শান্তিপুর। আমার সঙ্গে জয়দেব টাটুলাল রয়েছে। দেখি দাদা, আপনাদের একটু মুখগুলো দেখি দাদা। ও দাদা, একটু মুখগুলো দেখি আপনাদের। আমার সঙ্গে দুজন রয়েছেন, জয়দেব টাটুলাল। চলুন এবার বনগাঁ শহরে। উত্তর 24 পরগনার একটি অন্যতম ব্যস্ত শহর হচ্ছে বনগাঁ, ভারত বাংলাদেশ সীমান্ত। আমরা শ্যামনগর থেকে রানাঘাটে এসে সেখান থেকে বনগাঁ লোকাল ধরে বনগাঁ পৌঁছালাম। দূরে ভারত বাংলাদেশ সীমান্ত, আমরা এগিয়ে চলেছি। বিএসএফ লোকজন দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে। ভারত বাংলাদেশ সীমান্তের কাছে আমরা চলে এসেছি। বর্ডার সিকিউরিটি ফোর্স, ওপারটায় বাংলাদেশ। দেখুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
এই জায়গাটাই ভারত বাংলাদেশ সীমান্ত। দূরে গাছটিতে দেখুন একটা বোর্ড টাঙানো আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ভারতের দিকটাই বলা হয় পেট্রাপোল, বাংলাদেশ সাইড থেকে বলা হয় বেনাপোল। আমাদের গেটের সাইডে দেখছেন অনেক চেয়ার রয়েছে। এখানে আসলে মার্চ পাস্ট হয়, দুদেশের সেনাবাহিনী মার্চ পাস্ট করেন। বাঁদিকে যে চেয়ারগুলো দেখলেন ওখানে বাংলাদেশের সদস্যরা বসেন, আর ডান দিকে ভারতের সদস্যরা বসেন। প্রতি শনিবার ও মঙ্গলবার এই মার্চ পাস্ট হয়। আজ রোববার হওয়াতে আমরা এই দৃশ্যটা দেখতে পারলাম না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ওপারে বাংলাদেশ, এপারে ভারতবর্ষ। অদ্ভুত একটা উত্তেজনা অনুভব করছি।
যশোর শহরকে আমরা দেখতে পাচ্ছি। ভারত সরকার দুদেশের মধ্যে ট্রেন চলাচল শুরু করেছে। শিয়ালদা থেকে বনগাঁ হয়ে যায় বন্ধন এক্সপ্রেস, শিয়ালদা থেকে গেদে হয়ে চলে মৈত্রী এক্সপ্রেস, আর শোনা যায় এনজেপি থেকে চলে সংহতি এক্সপ্রেস।
এই হচ্ছে গেট ভারত বাংলাদেশ সীমান্তের। এমনই পরিমাণে একটি বাস এখন ভারত থেকে বাংলাদেশে ঢুকবে এই সীমানা দিয়ে। গেট খুলে দেওয়া হলো বাসটা যাওয়ার জন্য। ভারতের সীমান্ত পাস করে বাংলাদেশে যাবে। বাংলাদেশের গেটও খুলে দেওয়া হচ্ছে। বাংলাদেশের গেটও খুলে দেওয়া হলো। বাসটা বাংলাদেশে ঢুকছে আস্তে আস্তে। অদ্ভুত মুহূর্তের সাক্ষী থাকলাম। আমরা কাঁটাতারে বেড়ার দিকে এগোচ্ছি। মজে যাওয়া একটা নদীর উপর দিয়ে ব্রিজ, সে ব্রিজ ধরে আমরা এগোচ্ছি।
আজ আমাদের বনগাঁ পরিভ্রমণের মূল উদ্দেশ্যই হলো বাংলাদেশ সীমান্ত ঘুরে আসা। বর্ডার লাইন ঘুরে এসেছি, এবার চলেছি কাঁটাতারের বেড়ার উদ্দেশ্যে, দেখা দেওয়ার উদ্দেশ্যে।
খুঁজে পাবো। বিলটা তো দিয়েছিল। না না,
বাংলাদেশে কাঁটাতারের বেড়ার সামনে চলে এলাম।
বনগাঁ স্টেশনে নেমে অটো বা টোটো করে আপনারা এই সীমান্তে চলে আসতে পারেন। মিনিট 20 সময় লাগে, ভাড়া নেয় 30 টাকা। এখন ঘরে ফেরার পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।